বত তিকির তরে লগ রো জেলা এপা এপা এবারি মি ই বড়া انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل ابراہیم انکا حمید مجید میرا دل طلب رہا ہے जिले रहा है सीना ए दवा मिलेंगी मिलेंगे ले चलो मदीना बेदावर लाल بَلَغَ الْعُلَى بِكَمَالِهِ كَشُفَتُ جَابِ بجماله حسنت جَمِيعَ خِصَالِهِ سَلُّوا عَلَيْهِ زِكِيرِ بَطِل से रब जिक्र में तेरे लगा दे रोज शाबिला যতক্ষণ তোমরা তিনি মজলিসে বসা থাকবা ততক্ষণ উপর থেকে সকিনা রহমত নাজিল হবে আসিনি আইরুল সুবান থাকলে কইবেন একটা বিষয় চিন্তা করার বিষয় যে এখানে বসলে সাকিন আর রহমদ নাজিল হবে তো যারা মাহফিল শোনার উদ্দেশ্যে আসছেন অনর্তক রাস্তাঘাটে দুগান পাটে সময় নষ্ট না করে বরকতি মজলিসে বসে যাই যতক্ষণ বসা থাকব গুণা হবে না এটাই সম্ভব আমরা এই মজলিসে এখনো যারা বসতে পারি না এই মেহের বাণি করে আমরা বসে যাই যতটুক দূরে আওয়াজ পসতেছে সকলের প্রতি আন্তরিক মোবারক অভিনন্দন সম্মানিত কোরআনের কথা শোনার জন্য প্রচন্ড গরমের মধ্যে মতো আপনারা ছুটে আসতেছেন এটা একমাত্র হিল্লা আল্লাহর ভালোবাসা ছাড়া নবীর মহব্বত ছাড়া এই প্রচন্ড গরমে ওলামায়ে কেরামদের বক্তব্য শোনা এটা একান্ত আল্লাহর মহব্বত আর নবীর মহব্বত ছাড়া কোনোভাবেই সম্ভব না যত বড় নেতাই হোক যত বড় রাজনীতিবিদই হোক এই প্রচন্ড গরমে নেতার বক্তব্য শোনার জন্য কেউ বসবে না বাস্তব না বাস্তব আমরা সচরাচর দেখি নেতারা বক্তব্য দিবার আগে খুব পাবলিসিটিং করে অনেক সময় পাবলিকদেরকে টাকা পর্যন্ত দেয় এরপরও তাদের সামনে লুক আনতে পারে না আর এখানে আপনাদেরকে খাবারও দেওয়া হবে না গাড়ি ভাড়াও দেওয়া হবে না প্রচন্ড গরমে আপনারা মৌমাসির মতো বসে রয়েছেন আল্লাহর ভালোবাসা নবীর মহব্বত আপনাদের ভিতরে আসে জন্য মৌমাসির মতো এসে বসে গেছেন ফ্যান্ডেলের মাথা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ আওয়াজ আসেনি ঠিক আছে সম্মানিত সুধি কোরআন এমন একটি গ্রন্থ যা নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে এখনো আছে কেমত পর্যন্ত থাকবে এই দেড় হাজার বছরের ভিতরে একটা নক্তা সব জের ফেস এদিক সেদিক হয়েছে পর্যন্ত হয় নাই কেন হয় নাই কারণ দায়িত্ব কোন মানুষের হাতে না কোরআনের দায়িত্বটা স্বয়ং আল্লাহর হাতে যদি এটা কোন মানুষের হাতে থাকত তাহলে দুই হাজার চব্বিশ সালে বিসমিল্লার বাবা আমরা তালাশ করে পাইতাম না। নাত গা দায়িত্বটা আল্লাহ নিজে নিচ্ছেন যেন আল্লাহ বলেন আল্লাহ বলে নাসিল করছি আমি তার হেফাজতের দায়িত্ব নিছি আমি সুান আল্লাহ যদি কোনো প্রধানমন্ত্রীর এত দায়িত্ব থাকত কি বুঝেন চব্বিশ সালে কোরআন পাইতেন আপনারা পাইতেন না কেন এক এক সরকার আইসে বলতো যে ই আয়াত দরকার নাই উঠাই দাও সরকার যদি বলে উঠাই দাও রাখার ক্ষমতা কারো আসেনি এই উঠাই দাও উঠাই দাও করতে করতে দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতাম বিসমিল্লা লিখতে বা লাগে বাও নাই এটা উঠাই দিছে এই জন্য আল্লাহ বলেন নাজিল করছি আমি দায়িত্বটাও নিছে আমরা আল্লাহ দায়িত্ব নেওয়ার কারণে দেড় হাজার বছর আগে যেমন নাজিল ছিল কোরআন এখনো আছে একটা নত্ত লড়ছে না সাধারণ কথা না কোরআন আমাদের জন্য হেদায়ত কোরআন আমাদের জন্য একটা নূর কোরআনের আইন অনুযায়ী চলা আমাদের জরুরি আছে না নাই আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সুরায় তৌবার আশি নাম্বার আয়াত করছি আয়াতে আল্লাহ হাজার বছর আগে কি মেসেজ আমাদেরকে দিছে এটা আমাদের বোঝা দরকার এবং ওই দেড় হাজার বছর আগের যে কথাগুলি কেমন পর্যন্ত এটার হুকুম থাকবে এই অনুযায়ী আমরা আমল করা দরকার কোরআন এমন একটা গ্রন্থ এটা বিশেষ কোনো প্রেক্ষাপটে নাজিল হইছে কিন্তু তার হুকুমটা থাকবে কে পর্যন্ত আমার কথা যদি আপনারা বুঝুন তাহলে কিন্তু হানা বলবেন এক্সাম্পল দিলে বুঝতে সুবিধা পর্দার ব্যাপার আয়াত না জিলিছে কত শোনে কত বছর আগে দেড় হাজার বছর আগে ফর্দার আয়াত নাজিল হইসে দেড় হাজার বছর আগে এখনো এই আয়াত আসেনি এটার হুকুম আসেনি নামাজের ব্যাপার নাজিল হইসে দেড় হাজার বছর আগে এখনো এই হুকুম নাই আগে কিন্তু হুকুম থাকবে কে আমাকে পর্যন্ত আমি যে আয়াতি ক্যারিম তালাবাত করছি নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে কিন্তু হুকুম থাকবে কে আমাকে পর্যন্ত أي آيات الله بلين استغفر لهم أو لا تستغفر لهم إن تستغفر لهم سبعين مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين أي آيات الله بلين يا أبن النبي جدي يا আল্লাহ তার নবীরে বলতেছেন আপনি নবী হয়েও যদি বার কোনো মুনাফিকের জন্য দোয়া করেন আমি আল্লাহ আপনার দোয়া কবুল করব না আপনারা কিছু বুঝলে হা না কইলে সুবিধা হয় তাহলে আমি বুঝি যে বুঝছেন না আপনারা দেড় হাজার বছর আগে আল্লাহ বলছে আপনার নবী মুনাফিকের জন্য যদি সত্তর বারও দোয়া করেন আমি আল্লাহ আপনার দোয়াটা কবুল করব না বুঝেনি মুনাফিক কত সাংঘাতিক মুনাফিক কত নিকৃষ্ট যে নবী দোয়া হোক বদা হোক সাথে সাথে সেকেন্ডের ভিতরে কবুল হয় সেই নবীকে আল্লাহ বলেন আপনি একবার কে রে সত্তর বার কইয়া দেখেন আমি কবুল করতে রাজি না কেন স্তাম ফিরে লাগম আ্লা তাস্তাম ফিরেলাম ইম তাস্তাক ফিরে লাগম বে আমার তাম ফেলালেইব ফিরে আল্লাহ লাকম লিকাব আনলাগুম তা পারু বিল্লাহহি ও রাসুলি অল্লা আলাম পরাসুলি আল্লাহ বলেন যে মনাফিক আল্লাহ এবং রাসুলের সঙ্গে। ফাসদ মনাফিক আল্লাহ এবং রাসুলের সঙ্গে কুফুড়ি করছে। এই জন্য তাদের জন্য যদি আপনি দরখাস্ত করেন এই দরখাস্ত আমি মেনে নিব না কবুল করব না এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মুনাফিক সাধারণ কোনো লুক না এটা ড্যান্জারাস আল্লাহ রাসুল বলেন ইয়াহুদি বলো খ্রিস্টান বলো ইসলামের যতটুকু ক্ষতি করছে এর থেকে বেশি ক্ষতিটা করছে মোনাফিক এমন একজন মোনাফিক কারা মুনাফিকের কোনো ধর্ম নাই বলুন মুনাফিকের কোনো ধর্ম নাই নাস্তিকের যেমন কোনো ধর্ম নাই মুনাফিকেরও কোনো ধর্ম নাই মুনাফিক সিনাটা হলো সবচেয়ে কঠিন মুনাফিক সিনা কঠিন কেন কঠিন কারণ যে মুনাফিক তারে তো আপনি চিনতেছেন না এই লোকটার লেবাসের দিক দিয়ে আপনি তারে ফালাই দিতে পারবেন না বরঞ্চ কোনো কোনো সময় মুনাফিকের ফাঁক গিয়ে আপনি আমার শিখে বড় হয় মুনাফিকের জুব্বা আপনি আমার সিকে বড় হয় তার লেবাস বেশ দেখলে বোঝা যায় মক্কার ইমাম কিন্তু ভিতরে হুদ্দা শয়তানি বাস্তব না অবস্থা সমাজের মানুষ আমরা মুনাফিক চিনতে ভুল করি খালি বেশ দেখলেই বোঝা যায় না প্রথমেই বলছি যে মুনাফিকের লেবাস মক্কার ইমামের চেয়েও বেশি দেখা যায় মাঝে মধ্যে কিন্তু ভিতরে শয়তানে রাসূল আরবি সাল্লি সাল্লামের যুগে জিব্রাইল আলী সালাম রাসুলের কাছে একটা লিস্টি দিছে লিস্টিটার মধ্যে মুনাফিকের সিরিয়াল ছিল যে এই এরা এরা কিন্তু মুনাফিক এই লিস্টি আল্লাহ ডাইরেক্ট জিবরাইলের মাধ্যমে রাসূলের কাছে পাঠাইছে আল্লাহর রাসুল মুনাফিকের লিস্টিটার প্রথম নাম্বারে যার নামটা দেখছে রাসুল আশ্চর্য হয়েছে আশ্চর্য কেন হয়েছে যার নামটা এক নাম্বারে এই লোকটা রাসুলের পিছনে নামাজ পড়ে কিতা বুঝছো নাইরলবাসী নামাজ পড়ে কথা কই না কিতার লাগি রাসুলের পিছনে নামাজ পড়ে ব্যক্তিটা মুনাফিকের লিস্টির প্রথম নাম্বারে তার নাম বলন্ত তো দেখি লোকটার লেবাস কোনো দিক দিয়ে কমতি ছিল রাসুলের মাথায় ফাগরি বেচারার মাথা তো রাসুলের মুখে দাড়ি বেচারার মুখেও দাড়ি রাসুলের শরীরে জুব্বা বেসারা শরীরেও জুব্বা রাসুলের পকেটে মিশুয়াক বেসারার পকেটেও মিশুয়াক মা গোমা ফুরা তো দরবেশ কিন্তু লিস্টির প্রথম নাম্বারে ব্যক্তির নাম এখান থেকেও বোঝা গেল রাসুলের যুগে যদি রাসুলের পিছনে নামাজ ফিরা মুনাফিক হয় এখনকার যুগে আমরার সাথে শৈল্য মুনাফিক হওয়ার সম্ভাবনা আছে এই জন্য মোনাফিক থেকে সাবধান জাহান নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় মুনাফিকের স্থান হবে খ্রিস্টানদের ব্যাপারে বলা বলা হয় যে মুনাফিকের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় তাদের স্থান হবে কারণ ক্ষতিটা এরা বেশি করছে আর মুনাফিকে তো চিনা যায় না এটা চলবে আপনার সাথে বসবে আপনার সাথে উঠবে আপনার সাথে খাইবে আপনার সাথে সুযোগ পাইলে আপনাকে সাইজ করবে সুযোগ সুযোগটা পাইলেই আপনার পিছন তারা কোরআল মারবে এই ইসলামের যুগ যুগ থেকে মোনাফিকরা ক্ষতিটা বেশি করছে বহুবার রাসুল মোনাফিকরে দরছে সরাসরি যুদ্ধের ময়দানে গিয়ে মোনাফিকরা দরা খাইছে বিয়ার সন্ধিতে গিয়েও মোনাফিকরা দরা খাইছে সম্মানিত শুধু এই মোনাফিকদের ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে জানাইছে আপনি একবার না সত্তর বারও যদি দোয়া করেন আমি দোয়া কবুল ইবনে উবাই ইবনে সুলুল ছিল মোনাফিকের সর্দার মানে লিডার এই লোকটা ইসলামের অনেক ক্ষতি করছে এটা সাহাবাই কেরমো কিছু বুঝতে পারছে যে লোকটা বেশি সুবিধার না রাসুলো জানতো হেজে মুনাফিক কিন্তু কারো কাছে এটা বলে নাই সাহাবি সাহাবা কেন বুঝতে পারছে যে ইসলামের দুশ্মন কিন্তু তার সন্তানের নাম হলো আব্দুল্লাহ রাসুলের একেবারে ঘনিষ্ঠ একজন সাহাবি রাসুলের কলিজার টুকরা সাহাবি আবদুল্লাহ মানে মোনাফিকের সন্তান রাসুলের কাছে দুঃখ প্রকাশ করলো হুজুর আজকের দিনটা আমার মনটা বড় খারাপ রাসুল দেখে তার চোখ দিয়া পানি পড়তেছে তো জিজ্ঞাসা করলো তুমি কান্দো কেন ওজুর আমার আব্বা মারা গেছে আমার আব্বা মারা গেছে এই জন্য আমি কান্দি রাসুল হইতে হন আমি কি করতাম আবদুল্লাহুর আমি জানি যে আমার বাপ বেশি সুবিধার ছিল না আমার বাপ যে শয়তানের খারা জিল কি আসেনিটা আপনিও জানেন আমিও জানি কিন্তু আমার তো বাফ আমার বাফ এই জন্য আমার কষ্ট লাগে খারাপ ছিল ইসলামের ক্ষতি করছে কিন্তু বাপ তো আমার কষ্ট লাগে আল্লাহ রাসুল বলেন আমার কাছে কেন হয়েছে এটা কৌ হজুর আমার বাপ ইসলামের অনেক ক্ষতি করছে আপনার ব্যাপারেও গভীর ষড়যন্ত্র করছে আমি জানি আমার বাপ জাহান নামে যাবে কিন্তু আমার দিলটাও বলে আমার মনটা বলে আপনি নবী যদি আমার বাপের জানাজাটা ফিরে দেন তাহলে আপনি নবীর জানাজার বরকতে আব্বারে আল্লাহ মাফ করে দিতে পারে কথা কি বুঝতেছেন এটা হলো মোনাফিকের ছেলের বক্তব্য যে আপনি নবী যদি জানাজা ফরাই দেন তাহলে আমার দিলটাই সাক্ষী দেয় আমার আব্বার আল্লাহ মাফ করে দিতে পারে রাসুলের দেখেন দয়া মায়া কতটুকু এই জন্য আল্লাহ বলেন আমি আমার রাসুলকে রহমত স্বরূপ পাঠাইছি দয়া মায়ার কোনো অভাব নাই এত শত্রুত আমি করার পরেও আল্লাহর রাসুল বলল শোন আমি জানা যা দিলে যদি তোমার আব্বারে আল্লাহ মাফ করে দেয় তা আমার অসুবিধা খুব ঠিক আছে আমি জানা যা পড়াই দিব এই কথাটা বলতে দেরি হয়েছে আবদুল্লাহ একটা দৌড় মারতে দি করছে না মানে জাগাত দাঁড়াইছে না কেন দাঁড়াইছে না সাহাবি তো বুঝে যদি আমি দাঁড়ায় থাকি জিবরাইল আইসা করব আইসা একটা আয়াত নাজিল করব তে আমার বাপের জানা যা হইতো না এই জন্য রাসুল বলতে দেরি হয়েছে উনি উঠে দৌড় মারছে দৌড় মাইরা মদিনার অলিতে গলিতে জারে ফাইছে হেরে কইছে যে শোনো আমার আব্বার জানাজাটা কিন্তু রাসুল পড়াবে এটা খবর পৌঁছা দিছে মুহূর্তের ভিতরে যে আব্বার জানাজা পড়াবে রাসুল উল্লাহ তো যে শুনছে হেউই আর আশ্চর্য হওয়ার কথা আশ্চর্য সব না আছে কি ভাবা সম্ভব এত বড় একটা মোনাফিকের জানাজা আল্লাহ রাসুল পড়াবে কথা কি রাসুল বলছে বলো যে শুনে সেও আশ্চর্য কেউ এটা মেনে নিতে পারতেছে না যে একটা ইসলামের শত্রুর মুনাফিকদের এক হাজার মুনাফিক শুনছে যে রাসুল জানাজা পড়াবে তাদের লিডারের জানা জানাজা মুনাফিকরা করে সারা জীবন আমরা আবদুল্লার পুত্র মোহাম্মদের বিরোধিতা করলাম সারা জীবন ইসলামের ক্ষতি করলাম

তোমারের সিদ্ধান্ত হলো কখনোই হতে পারে না টাটকা মুনাফিক জীবনটা বর ইসলামের ক্ষতি করছে জীবনটা বর আমার রাসুল বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এমন ব্যক্তির জানাজা রাসুল করাবে হতেই পারে না হজরত উমর জানাজার মাঠে দৌড়ে চলে গেছেন গিয়া দেখে চতুর্দিক দিয়া মানুষের আনাগোনা শুরু হয়েছে হজরত উমর ছিলেন সমস্ত সাহাবিদের মধ্যে ব্যতিক্রম যে সবাই আসছে একরকম সুরত নেয়া আর হজরত উমরের চেহারাটা লাল হয়ে গেছে রাগে বরদাস্ত করতে পারতেছে না সব সময় খেয়াল রাখবেন ইসলামের ক্ষতি হয় আমরা নিজ চোখকে দেখতেছি আমরা বুঝতেছি এরপর আমাদের মধ্যে দেখবেন অসংখ্য আলেমরা এটা সহ্য করতেছে

আমাদের ওলামায় কেরামদের মধ্যে সব আলেমরা একরকম না মেজাজ একরকম না আমাদের সামনে গুনা হচ্ছে আমাদের সামনে ইসলাম বিরোধী কাজ চলতেছে এরপরে আমরা এগুলো সহ্য করতেছি দেখার পরে আমরা কিছু বলতেছি না বললে যদি আবার সাইড দেওয়ালের ভিত্তে যেমন লাগে আবার কিছু আলেমরা তাদের এমন হুংকারে প্রতিবাদ করতে গিয়া বছরের পর বছর দূর সারা নির্দোষ তিন বছর চার বছর কারাবন্দি হয়ে থাকতে হয় শেষে যখন সাইড দেওয়াল থেকে বাহির হয় সমস্ত হলুদ মিডিয়ারা বলছিল যে এই সমস্ত বন্দী করা হয়েছে এই হলুদ মিডিয়ারা আবার এখন বলে যে কোনো অপরাধই ছিল না এগুলা ষড়যন্ত্র ছিল তো সব সবার বক্তব্য একরকম হয় না হজরত উমরের বক্তি বড় ছিল সবার মধ্যে একটু আলাদা হজরত উমর গিয়া দেহে সবাই তো আসছে জানা যা ফরবার লিগে আর উমর গেছে রাসুলকে কিভাবে জানাজার থেকে বিরত করা যায় এখন রাসুলের কাছে গিয়া ডাইরেক্টর রাসুলকে অর্ডার করতে পারে না আদেশ করতে পারে না যে আপনি জানা যা না রাসুলের কাছে গিয়া আদেশ করা যায় না অর্ডার দেওয়া যায় না এটা আদব কিন্তু উমর তো ডাইরেক্ট গিয়া রাসুলে বলতে পারতেছে না করতো কি জানা যাক কিভাবে। কীভাবে তখনই হজরত কুমার আমার তেলাবাদ কি তো আয়াতটা বারবার তেলাবাদ করতে শুরু করছে সো হ্যাঁ হ্যাঁ কোন আয়াৎ সুরায়তওবার আশি নাম্বার আয়াত বলুন কোন আয়াত সুরায়তওবার আশি নম্বর আয়াত হজরত কুমার রাসুলের দিকে ঘুরতেছে আর এই আয়াত করতেছে ইসদাঙো ফেনেলা হোম আউলা তেজতাঙো ফেনেলাফোম তেজতাঙো ফেনেলা হোম سبعين مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين <applause> اي آيات قلت سي ار قلت سبحان رح. الله بربار খালিফতুল মুসলিম উমার যখন রাসুলের চতুর্দিকে গড়ে আর আয়াত গুলি পড়তেছিল আল্লাহ নবীর বোঝার আর বাকি নাই নবীজি বুঝতে পারছ ওমর বারবার আমার চতুর্দিকে গুড়ে আর আয়াতগুলি কেন পড়তেছে আল্লাহ নবীর চতুর্দিকে গুড়ে আর জুরে জুড়ে জুরে জুড়ে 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 ইস্তাও ফিরে লাখুম আউলা তাস্তাও ফিরে লাখুম ইউ তাস্তাও ফিরে লাখুম سبعين مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين آيات كريمة حضرت ما رسول الرسول ديكي قرية آري آيات قولي جاكن پرتشيلا اللا النبي بستبر بولن عمر এই আয়াত তুমি আমার কান পর্যন্ত বারবার বারবার কেন পড়তেছ এই আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিল মুনাফিকের জন্য একবার নই গো সত্তর বার যদি আমি মুনাফিকের জন্য দোয়া করি আমার আল্লাহ আমার ঘোষণা দিল সত্তর বার দোয়া করলেও মালিক আমার দোয়া মুনাফিকের জন্য কবুল করবে না বুঝতে পার 70 বার দোয়া করলে ও দোয়াটা কবুল করবে না কিন্তু আমি নবীর ভিতরে তো মায়া নিয়া দয়া আল্লাহ কেন দিল আমার মনটা চায় আমি আমার মনটা চায় আমার মালিক 70 বার আমার মনটা চায় আমি 100 বার গুনাহগারের জন্য দোয়া করি আমার মালিক যদি 100 বার দোয়া কর পড়তে আমার মনটা আমি রসুল খুশি জোরে গম তোমার